আলহামদুলিল্লাহ, গুড নিউজ নিয়ে এসেছি। আমরা আছি এই যে একটা লোকেশনটা দেখাও আগে। দুর্দান্ত গড়াই ব্রিজের উপরে অসাধারণ সেতু, ঠিক আছে, নদীর উপরে, গড়াই নদীর উপরে যে দুর্দান্ত সেতু, সেইখানে আমরা কাজ করতেছি ফেসবুকের বিভিন্ন সমস্যার সমাধান নিয়ে। আমি প্রথমে কাজ শুরু করেছি, আপনার নামটা বলেন।
মোহাম্মদ সোহেল রানা ইমন, গাড়াগঞ্জ শৈলকুপা থেকে আসছি,
সোহেল রানা ইমন ভাই, শৈলকুপা থানা থেকে আসছে, ঝিনাইদহ জেলা থেকে, ঠিক আছে।
ঝিনাইদহ জেলা থেকে।
আচ্ছা, ওনার সমস্যাটা কি?
আমার সমস্যা পে আউট সেট আপের জন্য আসছে।
পে আউট সেট আপের জন্য আমি অলরেডি তার পে আউট সেট আপের কাজ করতেছি। তারপরে যে আমাদের মাঝে মুরব্বী আছেন,
আমি সোহেল রেজা ইমাম, NS road, Kushtia.
আপনার সমস্যাটা কি?
আমার সমস্যা হচ্ছে আমার ব্যাংক সেট আপটা নিচ্ছে না, এটা দিতে যে আমি একটু সমস্যায় পড়েছি। এখন ভাইয়ের শরণাপন্ন দীর্ঘদিন থেকে হওয়ার চেষ্টা করছি, কিন্তু তার সাথে লিঙ্ক পেয়ে উঠছি না।
আচ্ছা, আজকে চলে এসেছে, অসংখ্য ধন্যবাদ, স্বাগত তাকে।
আজকে লিঙ্ক পেয়েছি।
এই যে নাউম ভাই, ঠিক আছে,
আমি নাউম আলী, কুষ্টিয়া থেকে আসছি ভাইয়ের কাছে আমার ব্যাংক সেট আপটা করার জন্য। অবশ্যই আমি ভাইয়ের থেকে ভালোবাসা পেয়েছি, ধন্যবাদ।
আজকে তার ব্যাংক সেট আপটা দেওয়া হবে ইনশাল্লাহ, ঠিক আছে। এখানে আসো তুমি তোমার মতো করে। আচ্ছা রাব্বি ভাই, হ্যাঁ এই যে রাব্বি ভাই, রাব্বি ভাইয়ের হচ্ছে সমস্যা ছিল হচ্ছে ইন্ডিভিজুয়াল ছিল না, সেই কর্পোরেশন ছিল, সেটাও আমরা ঠিক করে দিয়েছি।
আমি কথা বললাম,
নামের বানান ভুল ছিল, সেটাও ঠিক করেছি, ঠিক আছে। এরকম সমস্যা নিয়ে আর কি আসছে। এই যে ভাইয়ের নামটা বলেন।
এই ভাই বাপ্পি
আপনি সারিয়ে দেন,
হ্যাঁ বাপ্পি ভাই, বাপ্পি ভাই কুষ্টিয়া থেকে আসছে, সদর থেকে।
বলছি, কুষ্টিয়া বড় বাজার। আমার ইন্ডিভিজুয়াল
ইন্ডিভিজুয়াল করতে হবে, কিন্তু আছে নন প্রফিট, ঠিক আছে। এই যে সমস্যাগুলো,
নন প্রফিট।
সবারই আপনি সারিয়ে দেন,
হ্যাঁ এইগুলা হচ্ছে আমরা আজকে সমস্যার সমাধানের চেষ্টা করবো ইনশাল্লাহ। আর যে ভাইয়ের নাম কি?
মোহাম্মদ আব্দুল্লাহ।
আব্দুল্লাহ ভাই, বাসা হচ্ছে খোকসা। ভাই কি করতে এসেছে?
পেজ খোলার জন্য এসেছে।
আচ্ছা, মামুন ভাইয়ের হাত দিয়ে সে একটা পেজ খুলবে ইনশাল্লাহ, আমরা সেটাও খুলে দেবো। আচ্ছা, আর কি এসেছে আমাদের কাছে শৈলকুপা থেকে?
আসসালামু আলাইকুম।
এই যে নাম
নাম তানভীর হাসান নিবিড়, আমি শৈলকুপা থেকে আসছি। মামুন ভাইয়ের আগে একটা লাইভ দেখেছিলাম।
ইমন গতকালকে লাইভে বলছে আমার সমস্যা, আমি তাকে কলে নিয়েছিলাম, আজকে আসতে বলেছি। সমস্যাটা কি?
সমস্যা পে আউট মানে ডেট এক্সপায়ার হয়ে গেছে।
ডেট এক্সপায়ার হয়ে গেছে, পে আউটটা দিতে হবে। আচ্ছা, আর কেউ আসছে ভাই এদিকে?
কুষ্টিয়া কুমারখালী মোহাম্মদ মিঠু, প্রোফাইল ইস্যু ছিল আমার, প্রোফাইল ইস্যু।
প্রোফাইল ইস্যু মানে প্রোফাইলের সাম ইস্যু, সেটার জন্য ফেসবুকের কাছে রিপোর্ট করতে হবে, আমরা সঠিক উপায়ে সেটারও রিপোর্ট করবো ইনশাল্লাহ। আর কেউ ভাই?
আর কেউ?
ভাইজান নিজের পরিচয়টা, সবার পরিচয়টা থাকে এখানে একটা ভিডিওর মধ্যে, তাই না?
আমার নাম মোহাম্মদ ইমরান, বাসা হচ্ছে শৈলকুপাতে, আমি শৈলকুপা থেকে আসছি মামুন ভাই।
শৈলকুপা থেকে, ঝিনাইদহ জেলা থেকে আসতে। ভাইয়ের আইডিতে কোনো সমস্যা?
না,
আচ্ছা, তার সাথে যে আসছে, তার সাথে আসছে
আমাদের মাঝে ফেক বাবা পিছনে পড়ে গেছে।
ও আচ্ছা, সাথে তোমার কি সমস্যা?
আমার বাবাজিও কিন্তু আছে এখানে, তো ঠিক আছে।
হ্যাঁ, তোমার তো বিশাল সমস্যা। কি সমস্যা?
এখন হচ্ছে তুমি জাস্ট 30 সেকেন্ড বলবা, তারপর আমি ফিনিশিং দেবো।
এখন বিষয় হচ্ছে মামুন ভাই দুর্দান্তভাবে ফেসবুকের যে সেবাগুলো আছে সেই সেবাগুলো দিয়ে যাচ্ছে। আপনারা ইতিমধ্যে মামুন ভাইয়ের মুখ থেকে কথা বললেন, কথাগুলো শুনলেন গঠনমূলক, এবং এভাবেই সে দিনরাত প্রত্যেকটা মানুষের সেবা দিয়ে যাচ্ছে। সে সাধারণত কুমারখালী যদুবাইরা এই মধ্যকারের যে ব্রিজ গুলাম কিবরিয়া সেতুর উপরে সাধারণত সবার সেবা দিয়ে যায়। এই যে আপনারা দেখতে পাচ্তেছেন সে মনোযোগ দিয়ে কাজ করতেছে। অনেকগুলা মানুষ একবারে মানে আজকে বিকেলে জড়ো হয়েছে। এভাবেই কন্টিনিউ সে মানুষের সেবা দিয়ে যাচ্ছে। কখনো যদি কারুর প্রয়োজন হয় অবশ্যই আপনি নক দিবেন। আপনার এই সেবা নেওয়ার জন্য কোনো টাকা লাগবে না, কোনো রকম কোনো হকার দালালের মতো কোনো টাকা পয়সা বা কোনো রকম অর্থ করে কিছু লাগবে না।
লোকেশনটা নিয়ে
ফ্রিতে সেবা দেবে মামুন ভাই। সবাই মামুন কুষ্টিয়া চলে আসবেন ইনশাল্লাহ, ভালো সেবা পাবেন এবং ফেসবুকে সুন্দর সুন্দর কাজ করার আগ্রহ থাকবে।
তুমি বললে তো হবে না, ভাইরা কি আমাকে টাকা পয়সা দিচ্ছে এটা তো তাদের মুখ থেকে শুনতে হবে।
হ্যাঁ, আর ভাইরা কি টাকা পয়সা দিচ্ছে কিনা? ভাই কেউ কি টাকা পয়সা দিচ্ছেন আপনারা? এই দেখেন, এই উসামা ভাই, এই যে আমাদের কুষ্টিয়া সদর উসামা ভাই, সে খুব ভালো গান বলে, সেও আইসি এখানে চলে।
এই আমার ওসামা ভাইকে নাও নি তুমি, সে আমার প্রিয় শিল্পী।
ভাই মামুন ভাই কি কোনো টাকা পয়সা নেয় কারোর কাছ থেকে?
না না, মামুন ভাইয়ের কাছ থেকে আমরা নিয়ে যাবো।
হ্যাঁ, বরং মামুন ভাইয়ের কাছ থেকে নিয়ে যাবে। মামুন ভাই কোনো টাকা পয়সা নেয় না। আপনারা যাদের সমস্যা থাকবে চলে আসবেন, কোনো সমস্যা নাই। ভাই বিরাদার একসঙ্গে কাজ করবে, সেই লক্ষ্যেই সে আগাচ্ছে। হ্যাঁ হ্যাঁ মামুন ভাই কিছু বলেন আপনি শেষের দিকে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, এই যে আমরা কাজ করতেছি আজকের ভিডিওটা অনেক লং হয়ে যাবে, অনেক মানুষ এসেছে অনেক দূর থেকে ভাই ব্রাদাররা, আপনারা পুরো ভিডিওটা দেখছেন। এবং সবচেয়ে বড় কথা যে মেসেজটা থাকবে, ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করবেন এবং সমস্ত দালাল হকার থেকে দূরে থাকবেন, আর সঠিক মানুষকে বেছে নেবেন আপনার সমস্যার সমাধানের জন্য। এমন মানুষকে বেছে নেবেন না যেন সমস্যাটা আবার বাড়ে, ঠিক আছে? তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।